টিপ টিপ বরসা পানি, পানি মে আগ লাগাই, আগ লগে দিল মে তো দিল কো তেরি ইয়াদ আই। হ্যাঁ, দিল কো তেরি ইয়াদ I. Sandy ভাবছে ও আমার কথা মনে পড়েছে। স্যান্ডি সবে তাকাতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ম্যান্ডি ঘুরিয়ে দিল ক্যামেরা, কারণ তা মানে স্যান্ডির তো ইয়াদ আসছে না, ইয়াদে আসছে কার কথা? হুম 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 যে ড্রেসটা পরে গেছিল সেটা পরে প্রথম দীঘায় বেড়াতে সেখানে রোজ ডে পালন করেছিল। হুম হুম কার কথা মনে পড়ছে ম্যান্ডি? স্যান্ডির কথা। পড়ছে তো অন্য একজনের কথা। যাই হোক, গতকালকে যখন ভিডিওটা এই সময়ই বানিয়েছিলাম তখন বলেছিলাম ম্যান্ডি ওখানে যাচ্ছে শুধুমাত্র ভিউজের জন্যে। যদি ভিউজের জন্য না হতো ওই বৃষ্টির মধ্যে কেউ টিপ টিপ বরসা পানি করতে পারতো? তোমাদের মনে হয় যে নিজের বাবার লাস্ট সময় থাকলো না, সে অন্যের বাবার কেমন আছে সেটা জানতে কলকাতায় ছুটলো? মনে হয়? জানি যে বৌদি ভিডিও করছে না, অতএব ও ভিডিও করলে সেটাই ভিউজটা ভালো আসবে, পাবলিক খবর জানতে পারবে। বৌদিকে গিয়ে বুদ্ধি দিচ্ছে যেন একটা কমিউনিটি পোস্ট দিয়ে দাও, একটু ছোট্ট করে ভিডিও করো। কমেন্টস, তোর কমেন্টস বক্স দেখেছিস তো? একদম যে করেছো তার জন্য তালিয়া। বলছে সবাই তোর মতো না, বুঝলি, সবাই তোর মতো না। নিজের বাবার ওই খারাপ অবস্থায় যেখানে ডাক্তার জবাব দিয়ে দিয়েছে সেখানে ভিডিও করবে? তুই হলে ওই আইসিসিউর মধ্যে গিয়ে ভিডিও করে নিয়ে আসতিস, এনে ভিউজ কামাতিস। আরে আইসিসিউর মধ্যে কি বাবার গায়ে ঘি মাখাচ্ছে সেটা যে ভিডিও করে সে কোনটা পারবে না? যদি ক্ষমতা থাকতো ওর, যদি ইউটিউবের রুলসের মধ্যে না পড়তো, গাইডলাইনের মধ্যে না পড়তো, তাহলে ওর আর ওর বরের বিছানাও শেয়ার করে দিত। ও এরকমই ক্যারেক্টারের, মানে যার বাবা মারা যাচ্ছে সেই মেয়ে বা সেই সন্তানদের অবস্থা কিরকম হয়, আর ও ওখানে গেছে ভিডিও করতে। তুই যেতিস সহানুভূতি দেখাতে, যাওয়াটা শেয়ার করতিস, আসাটা শেয়ার করতিস, মধ্যে নাই বা শেয়ার করতিস। মানে দেখাচ্ছে, পরিচয় করাচ্ছে, এটা দাদা, এই বৌদির দাদা, এটা বৌদির পিস্তত ভাই, মানে এভাবে শেয়ার করছে ওখানে বসে। আবার বলছে যে বৌদি বলছিল খাওয়ার কথা, কিন্তু খেতে একদমই ইচ্ছা করছে না। খাবি কি? তার আগে তো গিলে গিয়েছিস তুই, তো তার আগে খাওয়া দাওয়া করে গেলি, তাহলে তুই খাবি কি করে? ভাবতাম তুই হচ্ছে পরবর্তীতে ওই দুপুরবেলা খেতিস না, সেই সময় তো ক্যান্টিনে খুব দেখেই তো লোভ লাগছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ফ্রেশ খাবারগুলো, খুব টেস্টি হবে বলে তোর বৌদিকে ক্যামেরা ধরিয়ে দিয়েছিস যে একটু ভিডিও করে দাও।
সত্যি মানে তুই নিজেকে নিজের পাল্লায় সবাইকে মাপতে চাস, সবাইকে মাপতে চাস, কিন্তু সবাই তো তোর মতো নয়, সবার মন মানসিকতা অন্যরকম হয়। আর এই যে দাদা দাদা বলছে না আমার বোন খুব ভালো, তাই একজন কমেন্ট করেছে, একদম পারফেক্ট কমেন্ট করেছে যে দাদা তুমি এখনো জানো না যে কি জিনিস, এ যাকে প্রয়োজন হয় তখন একদম তার সাথে হলিয়ে গলিয়ে মেশে, বুঝতে পেরেছো? তারপরে তাকে ছিপড়ে করে ছেড়ে দেয়। আমি তো তোমাদেরকে বলেইছিলাম, আমি ওকে যে কয়েক ঘন্টা দেখেছি ওকে বুঝে নেওয়া হয়ে গেছে, বুঝতে পেরেছো? ওই যে তোমরা বলো না তোমাকে শাড়ি দিয়েছে, তারপরে হচ্ছে তোমাদের বাড়ি এসেছিল, আমি কি বলেছিলাম ওকে শাড়ি দিতে? আমার কি শাড়ি নেই? আর নাই বা থাকুক, আমি কেনই বা ওর কাছ থেকে নেবো? ওর সাথে তো আমার কোনো রক্তের সম্পর্ক নেই বা কোনো সম্পর্কও ছিল না। আর ও যদি এই ঘটনা না ঘটাতো তাহলে আমি ওর শাড়ি ফেরত দিয়েই আসতাম। যারা মাঝে মধ্যে কমেন্ট করো না যে শাড়িটা তো নিয়েছি, সেই শাড়িটা সেই প্যাকিং অবস্থায় ওইভাবেই আলমারিতে পড়ে রয়েছে, বিশ্বাস করো না আমি ওটা কাউকে দিতে পারছি। দিলে কিছু ভিউয়ার্স এসে আমাকে বলবে যে ভালোবেসে দিয়েছে কেন দিলে, না পড়লে রেখে দিতে পারতে। কিছু ভিউয়ার্স বলছে কাউকে দান করে দাও, বুঝতে পেরেছো? দু রকম ভিউয়ার্স দু রকম কথা বলছে। হ্যাঁ, ওটা যদি আমি ওকে ফেরত দিয়ে আসতে পারতাম, মানে আমি আমার তরফ থেকে ওকে কিছু গিফট করতে পারতাম, তাহলে সত্যি কথা বলতে আমার জ্বালাটা একটু কমতো, মানে ওর ভিউয়ার্সরা তো সেটা দেখতোই, আমার জ্বালাটা কমতো। কিন্তু বিশ্বাস করো আমি ওর ছায়াও মারাতে চাই না, সিরিয়াসলি চাই না, কারণ এরম নোংরা মহিলার ছায়া মারানো পাপ, বুঝতে পেরেছো? আর নিজের বাড়ির পুরুষ মানুষ কাউকে নিয়ে যাব সত্যি সিরিয়াসলি ভয় লাগে ওর কাছে নিয়ে যেতে, বুঝতে পেরেছো? আর আমি ওকে কয়েক ঘন্টা দেখেছি তো, ও প্রচন্ড গায়ে পড়া একটা মেয়ে, প্রচন্ড গায়ে পড়া মেয়ে। ও কাকে উপকার করেছে না করেছে আমি অত কিছু জানতে চাই না, কিন্তু যার স্বভাব ভালো না তার কোনো কিছুই ভালো না, বুঝতে পেরেছো? এটা একদম মানে আমরা টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু নিয়ে যাব না, যার চরিত্র ভালো আছে সে অরিজিনালি তার কাছে সব আছে, আর ওর চরিত্রই ভালো না, অতএব আমি ওর ছায়াও মারাতে চাই না। যাই হোক, সবার মধ্যে কিছু না কিছু দোষগুণ থাকে, কিন্তু আমরা বিয়ের পর মনে করি আমাদের স্বামী সব কিছু। আমার পোষাচ্ছে না, আমার ভালো লাগছে না, আমার তার সাথে বনিবনা হচ্ছে না, ডিভোর্স বলে একটা মানে আইন আছে, সেটা করে আমি সেপারেশন থাকবো, কিন্তু একসাথে দুজনের সাথে থাকবো, একটা ছোট ভাই যাকে ডেকেছি তার সাথে বিছানা শেয়ার করব, এই মানসিকতা যার, সে কতটা নোংরা মাইন্ডের সেটা আশা করি কিছু ভিউয়ার্স তো বোঝেই, তাই না? আর কিছু ভিউয়ার্স ওদের কাছে কোনো ব্যাপার না, জানি না তারা কি ক্যারেক্টারের, আমি বলতে পারবো না। যাই হোক, গেছে হচ্ছে পুরোপুরি ভিউজ কামাতে, আর ওই যে বর্ডারে নিয়ে গেছে কি বলে বাইকে করে, কেন ট্রেনে যাওয়া যেত না?
ট্রেনে গেলে কি এমন ক্ষতি হতো? বাচ্চাটাকে রেখে গেছে প্রাইভেট দিদিমণির কাছে, কেন? ননদের বাড়ি রাখাই তো যেত। সেই মুখটাও নেই, সেই মুখটাও নেই। ভাবো, ও যাকে যখন যেভাবে ইউজ করা সেরকমভাবে ইউজ করে। এই দাদা বৌদি জানেও না যে কার ফাঁদে পা দিয়েছে। কিছুদিন পরে এরাও ছিবড়ে হয়ে যাবে। ওয়েট করো, জাস্ট ওয়েট করো। ও কাউকে বেশি দিন ধরে রাখতে পারে না। আবার কারোর সাথে ভীষণ খাড়াখাড়ি, তার সাথে আবার হলাই গলায় মিশেও যেতে পারে, কারণ স্বার্থ। এ হচ্ছে চরম স্বার্থবাদী একটা মহিলা, বুঝতে পেরেছো? কারোর দুঃসময়ে যদি কেউ কারোর সাথে দেখা করতে যায়, ভিডিও করতে পারে না ওভাবে। বলবি এটাই তো আমার প্রফেশন, এটার থেকেই আমার ইনকাম আসে। এমন ভিখিরির দশাও না যে একদিন ভিডিও না করলে তোর খাওয়া জুটবে না, বুঝতে পেরেছিস? লোভের সীমাটা কমাতে হয় সবসময়। অত্যাধিক লোভ, যার মন খারাপ সে নাকি অস্থির অস্থির করছিল, সে আসার সময় টিপ টিপ পানি পানি করছে, যাচ্ছে তাই। ভিডিওর মধ্যে কিছু খুঁজে পায় না, তখনই ভিউয়ার্সদের কমেন্টসগুলোকে তুলে আনি। এই সবগুলো তো মাথায় থাকে তোর, কোন ভিউয়ার্স কিভাবে কোন দিন কি কমেন্ট করেছে সেগুলো মাথায় থাকে, পড়াশুনো মাথায় থাকে না বল। মেয়েটাকে তো একদম মানে খেলনা আর ওই কি বলে খাবার দাবার এইসব ঘুষ দিয়ে একদম ঘুষখোর বানিয়ে দিয়েছে বাচ্চা মেয়েটাকে, যাতে ও সব কিছুতেই মাথা ইয়ে, হ্যাঁ ঠিক আছে, ভাবে নিজের পয়সা আছে বলে মেয়েটাও পার হয়ে যাবে, না ऐसा नहीं চলেগা, ঠিক আছে? পয়সা আজ আছে কাল থাকবে না, আজ আছে কাল থাকবে না। একটা রোগ হলেই দেখ না, তোদের দুজনের ব্লাড টেস্ট করতে 10,000 টাকা বেরিয়ে গেছে বোধ হয়, মানে অ্যাপ্রক্স বলছি। সেখানে স্যান্ডির যা সুগার, ওনাকে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। সিঙ্গারা খাচ্ছে, সিঙ্গারার মধ্যে আলু খাচ্ছে তো, অত সস্তা না। সুগার কন্ট্রোল করতে গেলে না অনেক নিয়ম মেনে চলতে হয়। আর ওষুধ খেয়ে সুগার কন্ট্রোল করলে ভিতরে পাসপত্র সব নষ্ট হয়ে যায়। যতদিন পারা যায় ওষুধ না খেয়ে অন্ততপক্ষে নিয়ম করে কন্ট্রোল করা, কারণ ওষুধ খেতে খেতে লাস্টের ওষুধ আর ধরবে না, তখন ওই ইনসুলিন নিতে হবে, তারপরে কিডনি খারাপ হবে। তোদের খাওয়া দাওয়ার কোনো কি বলবো নিয়ম কানুন আছে? প্লেন থেকে নেমে নাকি তোরা ফার্স্ট মানে ভীষণ রিচ খাবার খেয়েছিস, বিরিয়ানি, আর তুই না বোধহয় মাংস ভাত, তুই বোধহয় মাংস ভাত এইসব খেয়েছিস প্লেন থেকে নেমে। তোরা করবি খাবার কন্ট্রোল করবি তোরা, তোর জন্যই আজ এই অবস্থা। এত পরিমাণে ফাস্টফুড খাইয়েছিস বাচ্চা মেয়েটার তো একদম ভেতরে সব ঝাঁঝরা করে দিচ্ছিস। নর্মাল খাবার কিছু খাওয়াস বাচ্চা মেয়েটাকে।
চব্বি চব্বি মাছ, চব্বি চব্বি নর্মাল যে মাছগুলো হয়, দেশি মাছ, এগুলো খেতে পারে ও? দেখি না তো। সেই দলা দলা করে বাচ্চা মেয়েটাকে ভাত খেতে দিস। যখন দেখেছে যে বৌদিরা ভিডিও দিচ্ছে না, বৌদিরা কমিউনিটি পোস্ট দিচ্ছে না, তো তখন ও নিজে দৌড়িয়েছে এবং গিয়ে বলেছে, যাই হোক বৌদিরা আজকে ভিডিও দিয়েছে। এবং বলছে, ওই দাদা একটা ভিডিও করছিল টেবিলে বসে যে আমার বোন এসেছে, তারপরে আমার শালিরা এসেছে, এরকম ভিডিও করছে। বলছে দাদা তোমার এইটা আমাকে ফাইল করে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে, তাহলে আর আমি আর করলাম না। বুঝতে পেরেছো? সবসময় ধান্দা খোঁজে। যাই হোক, আমি তখন দেখলাম যে ওর ফোনে যেটা সেটা পুরো হাসাটে, মানে ফর্সা লাগছে, ফিল্টার মেরেছে। আর দাদা যে ভিডিওটা করেছে সেখানে অরিজিনাল ম্যান্ডির গায়ের রং বোঝা গেছে। তোমাদের যদি মনে হয় যে আমি মিথ্যা কথা বলছি, তাহলে ওই দাদা বৌদির চ্যানেলে আজকের ভিডিওটা দেখে এসো। সেখানে যখন ওই দাদা যে ভিডিওগুলো করছিল যে এখন ভালো আছে যেটা বলে ভিডিওটা করছিল, সেই জায়গাটায় তোমরা দেখে এসো। সেখানে পুরোপুরি বোঝা যাচ্ছে যে ম্যান্ডির গায়ের কালার, বুঝতে পেরেছো? কিন্তু নিজের বেলায় তখন ফিল্টার মেরে দিচ্ছে। এটা কেন করে আমি বুঝে পাই না। ফিল্টার মারার দরকার কি? আমি যখন কারোর সাথে দেখা করবো বা এই যে ম্যান্ডি মিট আপ রাখে, সেখানে তো ওর অরিজিনাল গায়ের রং বোঝাই যায়, তাহলে ফিল্টার দেওয়ার কি প্রয়োজন আছে আমি বুঝলাম না। যাই হোক, ম্যান্ডিকে তোমরা যারা ভাবছো বিশাল সহৃদয় ব্যক্তি, কিন্তু ওটা নয়, সবই ভিউজের খেলা চলছে। আর হ্যাঁ, ওর থেকে স্যান্ডি কিন্তু একটু একটু আলাদা, একটু আলাদা স্যান্ডি। আমি যেহেতু কাছ থেকে দেখেছি, আমি তোমাদের কিন্তু আজকের ভিডিও হওয়ার আগেই কিন্তু আমি গতকালকে বিয়েবাড়ি যাওয়ার আগে আমি যে ভিডিওটা বানিয়েছি, একটাই ভিডিও দিয়েছি গতকালকে, বড় ভিডিও, তখনই বলে দিয়েছি জাস্ট ভিউজের জন্য যাচ্ছে। সেটা আজকের ভিডিওতে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে ভিউজের জন্যই গেছে। কারণ যে যার মনে দুঃখ থাকবে সে অ্যাকচুয়ালি ভিডিও করতে পারবে না, আর ভিডিও করলেও বাড়ি আসার সময় টিপি টিপি করতে পারবে না, বুঝতে পেরেছো? যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট যে ভিডিওটা আনছে একটু অন্যরকম, কিন্তু এই কথাগুলো বলার খুবই প্রয়োজন ছিল, তাই নেক্সট ভিডিওটা কেউ মিস করো না। টাটা।